লৌহমানব সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মবার্ষিকী উপলক্ষে আজ অর্থাৎ শুক্রবার ভারতীয় জনতা পার্টির কর্তৃক দেশব্যাপী জাতীয় ঐক্য দিবস পালন করা হচ্ছে। একদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্ট্যাচু অফ ইউনিটিতে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করছেন, অন্যদিকে কলকাতায় ও মুরলীধর সেন রোডে অবস্থিত বিজেপির দলীয় কার্যালয়ে বঙ্গ রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার, রাহুল সিনহা, সুনীল বনসাল, অমিতাভ চক্রবর্তী এবং অন্যান্য নেতারা সর্দার বল্লভভাই প্যাটেলের প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেছেন এবং রান ফর ইউনিটি কর্মসূচিতে অংশ নিয়েছেন। অন্যদিকে Asansol-এও বিজেপি কর্তৃক রান ফর ইউনিটির আয়োজন করা হয়েছিল, যেখানে বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল, বিজেপি রাজ্য কমিটির সদস্য কৃষ্ণেন্দু মুখার্জি, বিজেপি জেলা সভাপতি দেবতনু ভট্টাচার্য এবং অন্যান্য বিজেপি নেতা ও কর্মীরা অংশগ্রহণ করেছিলেন। চিত্রা মোড় থেকে ভগৎ সিং মোড় পর্যন্ত এটি আয়োজন করা হয়েছিল। এই উপলক্ষে আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল জানান, আজ দেশের লৌহমানব সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মবার্ষিকী। সমগ্র দেশের পাশাপাশি বিজেপিও এই দিনটি উদযাপন করছে। বিজেপি কর্তৃক রান ফর ইউনিটি আয়োজন করা হয়েছে। এর মাধ্যমে তারা সমগ্র দেশে ঐক্য ও অখণ্ডতার বার্তা দিচ্ছে।
মাননীয় দিলীপ দে মহাশয়কে পুষ্প অর্পণের জন্য এবং রাজ্য কমিটির সদস্য মাননীয় দিলীপ দে মহাশয়কে।
देखिए, आज Run For Unity सारे भारत में भाजपा के ये इनिशिएटिव है और वैसे ही आज आसनसोल सांगठनिक ऑर्गेनाइजेशनल डिस्ट्रिक्ट हम लोग भाजपा के तरफ से सारे भाजपा के कार्यकर्ता और कॉमन मैन, साधारण लोग, आसनसोल के निवासी सब आज रन किए हैं। सरदार वल्लभ भाई पटेल जी का जो आज जन्म दिवस है, 150 बरस है और इस दिन को Run United India के रूप से जाना जाता है और आज सारे भारत में ये उदयापन किया जा रहा है।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের report, public Times.
Mohan the family store. বাতাসে শিউলি ফুলের গন্ধ মানেই মায়ের আগমনী। পুজোর কেনাকাটা মানেই Mohan. Mohan the family store, Asansol, Raniganj.
Durga Puja हो या दीपावली या हो कोई भी उत्सव, कपड़ों की खरीदारी के लिए आपकी पहली पसंद मोहन दी फैमिली स्टोर। एक छत के नीचे फैमिली की संपूर्ण खरीदारी और ब्रांडेड कंपनियों के गारमेंट्स का नाम Mohan the family store, Asansol, Raniganj.